দেখো, নিজের সঙ্গে কথা বলাটা, নিজেকে প্রশ্ন করাটা, এগুলো খুব জরুরি। যারা নিজের সঙ্গে কথা বলে, নিজের মনের মধ্যে কথা বলে, সেরকম লোককে গুরুত্ব দেওয়া হয় না, তাদেরকে আলাদা চোখে দেখা হয়। তার থেকে আমরা কি শিক্ষা পাই? তাদের সেই থেকে আমাদের মনে ধারণা তৈরি হয় যে নিজের সঙ্গে কথা বলাটা হচ্ছে ভুল, নিজের সঙ্গে কথা বলাটা, কেউ কেউ নিজের সঙ্গে মনে মনে কথা বলি আমরা, কেউ কেউ সেটা জোরে জোরে বলে। যখন আমরা দেখি এরকম কাউকে, তখন তাদেরকে আলাদা চোখে দেখা হয়, যে তার থেকে আমরা এই শিক্ষা পাই যে নিজের সঙ্গে কথা বলাটা কোনো ভুল। কিন্তু আসলে কি আমরা সবাই নিজের সঙ্গে কথা বলি না? আমরা যে বলি আমাদের মধ্যে মনের মধ্যে চিন্তা আসছে, সেগুলো কি নিজের সঙ্গে কথা বলা নয়? তাহলে সেটাকে যদি আমরা এড়িয়ে চলি, সেটা কি আমাদের পক্ষে আদৌ ভালো? কখনোই না। নিজের সঙ্গে কথা বলা জরুরি। নিজের মধ্যে যে জিনিসগুলো আসছে, কথাগুলো আসছে, সেগুলোকে দেখলে তবেই শান্ত হওয়া যায়, নইলে সেগুলোকে এড়িয়ে চললে সেটা আমাদের শরীর ও মনকে আরও বিরক্তই করে। এড়িয়ে এড়িয়ে চলাটা কোনো সমস্যার সমাধান নয়। সেটাকে ভালোভাবে দেখা, বোঝা, সেই প্রশ্নটার সঙ্গে থাকা ধৈর্য সহকারে, এবং যখন উত্তর পাওয়া যায় সেটার সঙ্গে সাহস করে এগিয়ে চলা, সেটাই আসল সমস্যার সমাধান। তাহলে নিজের সঙ্গে কথা বলা, নিজেকে প্রশ্ন করা, আমাদেরকে প্রশ্ন করতে বলা হয়, বাইরে প্রশ্ন করতে বলা হয়, একে তাকে আমরা এটা সেটা প্রশ্ন করি। এইভাবে আমাদের চলতে একটা বাচ্চা ছেলে, সে অনেক প্রশ্ন করছে, তাকে থামিয়ে দেওয়া হয়, তার মনের মধ্যে সেই প্রশ্নগুলো আসছে, সে তখন জানার চেষ্টা করছে। সেই রকমই যখন আমরা বাইরে উত্তর পাই না, তখন আমাদেরকে নিজের মনের ভিতরেই কিন্তু সেই প্রশ্নগুলো রাখতে হবে। নিজের মনেরকেই প্রশ্নগুলো, হয়তো জবাব আমরা সঙ্গে সঙ্গে পাবো না, কিন্তু সেই প্রশ্নটাকে রেখে দিতে হবে যে হ্যাঁ, কোনো এক সময় নিশ্চয়ই উত্তর পাবো। এবং যখন উত্তর পাবো তখন তুমি জানতেও পারবে ভিতর থেকে যে কোনটা তোমার জন্য ঠিক, কোনটা তোমার জন্য ভুল, এবং সেই অনুযায়ী অ্যাকশন, সেই অনুযায়ী কাজ করাটা কিন্তু জরুরি। সেটাই সাহস, সেটাই শক্তি।